होटल में बैठ बैठ के करती है नाश्ता, आंचल गिरा के सर से ये चलती है रास्ता। होटल में बैठ बैठ के करती है नाश्ता, आंचल गिरा के सर से ये चलती है रास्ता। शर्मो हया से अब इन्हें रगबत नहीं रही, बी फातिमा सी अब कोई औरत नहीं रही। এতখানি উঁচা উঁচা গুল্লার চাপ্পল পরে এসেছে, টলমল টলমল করে রাস্তায় হাঁটছে। चप्पल है ऊंची हील की और ऊँटनी सी चाल, होठों को कर रही है लिपस्टिक लगा के लाल। चप्पल है ऊंची हील की और ऊँटनी सी चाल, होठों को कर रही है लिपस्टिक लगा के लाल। शौहर के सामने कोई जीनत नहीं रही, बी फातिमा सी अब कोई औरत नहीं रही। गीबत में सबसे आगे ये औरत की जात है, चुगली तो इनके सामने बस दाल भात है। गीबत में सबसे आगे ये औरत की जात है, चुगली तो इनके सामने बस दाल भात है। जिक्र खुदा और रसूल की फुर्सत नहीं रही, बी फातिमा सी अब कोई औरत नहीं रही। আমার মা বোনেরা, নবীজি বললেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা রুসাহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। ওই মহিলারা যারা কাপড় পরা সত্য উলঙ্গ দেখায়, বুকতি উটের কুজের মতো চুলগুলো উপরে করে বেঁধে দুলকি চাল দিয়ে রাস্তাঘাটে হেঁটে পরপুরুষকে আকর্ষণ করে। ও বন্ধু, ও আমার মা বোনেরা, এইরকম মহিলা যারা হবে, নবীজি বললেন লা ইয়াদখুলনাল জান্নাতা, এরা জান্নাতে ঢোকা দূরের কথা, জান্নাতের সুগন্ধ পাবে না। আল্লাহ রে আল্লাহ, আজ মহিলা আমার মা বোন, নবীজি বললেন ওয়া আহসানাত ফারজাহা, যারা সততার খেয়াল রাখবে, বেপর্দা হয়ে চলবে না, নিজকে বাঁচিয়ে রাখতে পারবে। আর আজ আমার মা বোনেরা এটা বুঝলে না, আমার পেট থেকে ইমাম বুখারী, আমরাই তো ইমাম বুখারীর মতো লোককে জন্ম দেনেওয়ালি। ওগো মা, আপনি তো সেই জাত যার পেট থেকে ইমাম মুসলিম পয়দা হয়েছে, আপনি তো সেই জাত আর যার পেট থেকে বড় বড় শাইখুল হাদিস পয়দা হয়েছে। ওগো মা, আপনারই সেই জাত যে আপনার সামনে বসে আজ পয়দা করে খাড়ো করেছেন, আপনার সামনে বক্তব্য রাখছে। তারপরও আপনি কেমন মা, কেন ফেরিওয়ালার আগা দিকে চলে গেলেন? এইরকম আলিমের মা, এইরকম আল্লাহওয়ালা মুফতি মুহাদ্দিসের মা, এইরকম দিনদার ইমানদার মুসলমানের মা। ও মুসলমান নারী, আপনি জানেন না আপনি হলেন সোনার চাইতে দামি, হীরামণি মুক্তার চাইতে দামি। মা আমার, একবার আপনার গলার সোনার চেন যদি হারিয়ে যায় নতুন করে আবার বানিয়ে পাওয়া যাবে, কিন্তু মা গো বোন আমার, আপনার যদি একবার সততা হারিয়ে যায় আর জীবনে পাওয়া যাবে না। তারপর আমার মা বোনেরা ধাগাওয়ালার আগাদিকে, ফেরিওয়ালার আগাদিকে, চাদরওয়ালা এসেছে, কাপড়ওয়ালা আসছে, একটা কাপড় নিবে তো কয়জনকে জমা করছে জানেন? কইছে এ বড় বাবু এখানে আইসো তো কাপড় আইসছে, তা কাপড় নিব দেখো তা। ও ওকে ডাকলে, ও যখন হলো তখন আর একজন কইছে, ও আর মাইজগোল যাতন কইছে কোনটা জি বড় বাবু? কইছে দে ইয়ার নেস্তারার মা একটা কাপড় নিবে তো রাখছে দেখবি তাই। তখন ও বাইরে গেল ওদিকে, তখন আর এক পড়োশির যা আছে কইছে আজে আজি বড় ই নার্গিসের মা এখানে আইসো একটু, একটা চাদর নিব তো দেখো তো একটু রং ঢং।
মাওলানা, মহিলাদের কাছ থেকে 1375 টাকা এসছে।
এই করতে করতে মহিলাদের সভাতে থেকে 1375 টাকা এসছে। এগুলো কোনো দানই না, আবার যেতে হবে, আমার একটু থামেন। হ্যাঁ, এই করতে করতে 5টা 7টা মহিলা ধাগা লিবের লেগে, মাছ লিবের লেগে ফেরিওয়ালার আগা দিকে একবারে জমা হয়ে তখন কইছে যে কত টাকা দাম জি? কইছে 600 টাকা। হ্যাঁ কাম নাই, 600 টাকা দিতে যাচ্ছি, এগুলা 300 টাকা করে কত দিয়ে দিয়ে যাচ্ছে, কেমন কথা কইছে 600 টাকা, 600 টাকা আমি দিব না। হ্যাঁ কইছে না রে বহিন, রং এক হইতে পারে, জিনিস আলাদা, আমি দিতে পারবো না। হ্যাঁ দিতে হবে, দিতে পারবে না। দেখেন ভেজাল শুরু করলে রেট মোলাই করতে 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 একবারে লাস্টে যায় 600 জায়গা তো ওই 450-তে যায়। তখন ও ঘোচ কইছি ইয়ার চিন্তা, যে না দাম করতে জানে ওকে লুইটে নিয়ে চলে যাবে, টি লুইটে নিয়ে চলে যাবে। হ্যাঁ দাম কোন তার লাগে 350-তে পাইনু না তো 600 টাকায় লিত। হ্যাঁ কিন্তু তোমার ইজ্জতের হানি কতটা হলো তুমি বুঝতে পারলে না। হ্যাঁ ধাগা আলা আসিয়া বলে ধাগা নিবা ধাগা, 5-7 নারী মিলে ঘেরে নিচ্ছে ধাগা আলার আগা। কেহ বলে লাল লিব, কেহ বলে কালো, কেহ বলে মিনসার ধাগা লক্ষ্য ভালো। দেখেন মাইতে আছে। হায় হায় হায়, আমার মা বোনেরা, আমার বোনেরা শুনেলেন, নবীজি বললেন চারখানা কাজ যদি মহিলা দুনিয়াতে করতে পারে, এক নম্বরে পাঁচ ওয়াক্ত সালাত যদি না ছাড়ে, কোনোদিন নামাজ না ছাড়ে, দুই নম্বরে রমজানের রোজা যদি না ছাড়ে, রব যদি ভালোভাবে করে যায়, তিন নম্বরে পর্দার খেয়াল রাখে, চার নম্বরে নবীজি বললেন ওয়া আতাআত বালাহা, যারা স্বামীর কথা মতো চলবে, স্বামীর হুকুমের অবাধ্য হবে না, কথার বাইরে যাবে না। এই চারখানটা কাজ যদি মহিলা দুনিয়াতে করে যেতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কিয়ামতের দিন আটখানা জান্নাতের দরজা খুলে দেবেন। আর দিয়া বলবেন, যেটা দিয়ে ইচ্ছা জান্নাতে ঢুকে যাও। আমার মা বোনেরা, তাহলে বুঝতে পারলেন
6300 টাকা মহিলাদের কাছ থেকে।
6300 টাকা আবার মহিলার প্যান্ডেল থেকে। আলহামদুলিল্লাহ। মা বোন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি অত গাইতে জানি না, আপনারা তো জানেন। আমি দুয়া দিই ওই সময়তে যখন দুয়া কবুল হওয়ারও কিছু সময় আছে ভাই। এমন সময় দোয়া করবো যে সময়তে আল্লাহ নিজে দোয়া কবুল করার জন্য প্রস্তুত হয়ে থাকে। যেমন আপনারা শুনেছেন, যখন রাতের দুভাগ চলে যায়, শেষ ভাগে আল্লাহ নিচে আসমানে চলে আসেন আর